সুপ্রভাত সকলকে, আরেক নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ অশোক ষষ্ঠী, আর সকল মায়েরা তার সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত পালন করে থাকে। আমি আর আমার মামনিও এই ব্রত পালন করছি। সকাল থেকে না খেয়ে থেকে তারপরে স্নান করে নতুন পোশাক পরে প্রথমে এই অশোক ফুল খেয়ে নিতে হয়। স্নান করার পরে পায়ে একটু আলতাও পরে নিয়েছি। এখন সোনার ঠাম্মাম বসেছে সব কিছু রেডি করার জন্য। এখানে 6টা অশোক ফুল আর 6টা মুগ ডাল নিয়ে কলার ভিতরে দিয়ে দুধ দিয়ে খেয়ে নিতে হবে। আবার খাওয়ার সময় খেয়াল রাখতে হবে যে অশোক ফুলটা দাঁতে না লাগে। আর মামনি এখানে আমাকে সেই সবই ঠিক করে বলে দিচ্ছিল। আর আমার মেয়ে তো সকাল থেকেই দুষ্টুমি করছে, কোনো কাজই ঠিক করে করতে দিচ্ছে না। আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ভাবছে যে সবাই করছেটা কি। মামনি আমাকে আগে খেয়ে নিতে বলছিল, কিন্তু আমি বললাম যে তুমি আগে খেয়ে নাও, তারপরে আমি খেয়ে নিচ্ছি। আমার অশোক ফুল খাওয়া হয়ে গিয়েছে, এবার কিছু ফল কেটে নিয়েছি আর এগুলো আমি এখন খেয়ে নেব। শুধু তো ফল খেয়ে থাকতে পারবো না, কারণ আমার মেয়ে ব্রেস্ট ফিড করে, সেই জন্য আমাকে কিছু তো খেতেই হবে, তাই পরে কিছু খেয়ে নেব। আজ বাসন্তী দুর্গাপুজোর ষষ্ঠী। ষষ্ঠীর পুজো এখনো হয়নি, সন্ধ্যাবেলা থেকেই শুরু হবার কথা। সময়টা আমি ঠিক জানি না। এখানে এসে তো দেখলাম সব কিছু রেডি করা হচ্ছে, তার মানে এখন পুজো শুরু হবে। আমার মেয়ে তো ঘুমিয়ে পড়বে, তাই ভাবলাম ওকে সন্ধ্যাবেলা একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর তা না হলে যদি একবার ঘুমিয়ে পড়ে আর উঠবে না, আর আসাও হবে না। এখানে এসে সোনা তো বেশ মজা করছে সবার সাথে। একটু খেলা করে নিক, তারপরে বাড়িতে নিয়ে চলে যাব। পাশের বাড়ির এক দিদির সাথে এখন যাচ্ছে ঠাকুর দেখতে।